হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে বানিয়ে ফেলি। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীতে একটু তালের বড়া না বানালে হয় বলো তো। আর আজকে আমি এখানে দেখো সব কিছু একসঙ্গে আম, ময়দা দিয়ে, হচ্ছে চালের গুঁড়ো দিয়ে, চিনি দিয়ে, তাল দিয়ে একবারে মেখে নিয়েছি। আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি কড়াইতে তালের বড়াগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। চলো দেখতে থাকো আমি কীরকম করে তালের বড়া ভাজছি। আর দেখো এখানে বড়াগুলো খুব ভালো সুন্দর নরম তুলতুলে হয়েছিল। আর কি বলবো, তালটাও খুব ভালো ছিল, খুব মিষ্টি ছিল তালটা। তালটা অনেক দূর থেকে আনা হয়েছিল। আর তালটা সবসময় বন্ধুরা কালো তাল নেওয়ার চেষ্টা করবে, কালো তাল তেতো হয় না। আর এমনি সাদা তাল নিলে সাদা তালটা একটু তেতো তেতো টাইপের হয়, তেতোটাও কাটানো যায়। সে যাই হোক, সেটা আর বলছি না তেতোটা কী করে কাটাবে, তোমরা হয়তো সবাই জানো। আর এই দেখো আমার তালের বড়াগুলো দেখো কত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর হয়েছিল তালের বড়াগুলো। আর জন্মাষ্টমীতে একটু তালের বড়া না করলে হয় বলো বন্ধুরা? আর আমি জানি সবাই মোটামুটি বাঙালিরা বলো আর হচ্ছে হিন্দুস্তানিরা, হিন্দুস্তানি না মানে কি বলবো মারোয়ারিরা বলো, আর মানে যেরকমই হোক, মানে গোপালের জন্মদিন বেশিরভাগই সবাই পালন করে। আর যেহেতু আজকের জন্মদিনটাতে আজকে গোপালের জন্মদিন, লোকনাথ বাবার জন্মদিন, আবার হচ্ছে সঙ্গে আমার যে দাদুভাই আছে, আমার দাদুভাইয়েরও জন্মদিন আজকের দিনে। তাই আমরা সবাই মিলে একসঙ্গে একটু তালের বড়া টড়া করে নিলাম, আর সঙ্গে করলাম তালের ক্ষীর। চলো ক্ষীরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার এতগুলো তালের বড়া হয়ে গেছে বানানো, আর ওই এখানে হচ্ছে কড়াইতে। চলো, আর এই দেখো তালের ক্ষীরটা বানিয়েছি, যেহেতু অনেকটা বড় তাল ছিল, অর্ধেকটা দিয়ে বড়া করেছি, অর্ধেকটা ক্ষীর বানিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না।